শ্রীলঙ্কা ও নেদারল্যান্ডস এই দুটো দলই টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের গ্রুপে। গ্রুপ পর্ব থেকে সুপার এইটে ওঠায় নাজমুল হোসেন শান্তর দলের যে লড়াই, সেটা মূলত এই দুই দলের সঙ্গেই। বিশ্বকাপের আগে ওয়ার্ম আপ ম্যাচে শ্রীলঙ্কা ও নেদারল্যান্ডস মুখোমুখি হয়েছিল পরস্পরে, সেইখানে একটা চমক জায়গা নিয়ে রেজাল্ট হয়েছে। নেদারল্যান্ডস বিশ রানে হারিয়ে দিয়েছে শ্রীলঙ্কাকে। এখন শ্রীলঙ্কার এই পরাজয়ে বাংলাদেশ কি কিছুটা স্বস্তি পাবে, নাকি নেদারল্যান্ডসের এই জয়ে বাংলাদেশ কিছুটা আতঙ্কিত হবে, মানে কিছুটা হচ্ছে গিয়ে আশঙ্কার জায়গা আমাদের তৈরি হয়েছে। এখানে ইন্টারেস্টিং বেশ কিছু ব্যাপার রয়েছে। দেখুন, শ্রীলঙ্কার কথা যদি আপনি ধরেন, তাহলে গত ওয়ানডে ওয়ার্ল্ড কাপের হিসাবটা ধরেন, ওয়ানডে ওয়ার্ল্ড কাপের ঠিক আগে আগে আমরা যে এশিয়া কাপে পরস্পরের মুখোমুখি হয়েছিলাম দুইবার শ্রীলঙ্কার সঙ্গে, দুটো ম্যাচই বাংলাদেশ হেরেছিল। তারপরে গিয়েও কিন্তু আমরা ওয়ার্ল্ড কাপে শ্রীলঙ্কাকে হারিয়েছি। সো এইবার যদি আপনি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আগের হিসাবটা ধরেন যে বাংলাদেশ শ্রীলঙ্কার সঙ্গে টি টোয়েন্টি সিরিজটা হেরে গিয়েছিলাম আমরা ঘরের মাটিতে, তাতে যে শ্রীলঙ্কাকে আমরা হারাতে পারবো না এমন কোনো কথা কিন্তু নেই। মানে আমি ওয়ান ডে ওয়ার্ল্ড কাপের আগে পরের আগের বা সময়ের সেই হিসাবটার কথা যদি বলি, সো সেক্ষেত্রে শ্রীলঙ্কা যখন হেরে গেছে নেদারল্যান্ডসের কাছে, তারা একটুখানি বেকায়দায় আছে, এইটা বাংলাদেশের জন্য একটা ভালো ব্যাপার। আবার আপনি নেদারল্যান্ডসের হিসাবটা দেখেন, নেদারল্যান্ডসও তো আপসেট ঘটানোতে কম দক্ষ না। এই ওয়ান ডে ওয়ার্ল্ড কাপের কথাই বলছি, সেইখানে তো তারা বাংলাদেশকেই হারিয়ে দিয়েছিল। যদি আপনি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের হিসাব ধরেন, তাহলেও লাস্ট টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে তারা সাউথ আফ্রিকাকে হারিয়েছিল। ফলে নেদারল্যান্ডসকে হারানোটাও যে বাংলাদেশের জন্য খুব সহজ হয়ে যাবে, আরামসে আমরা ম্যাচটা জিতে যাব, এমনটা মনে করার কোনো কারণ নেই। এখন শ্রীলঙ্কা নেদারল্যান্ডস ম্যাচের এরকম একটা আপসেট, শ্রীলঙ্কাকে যে বিশ রানে নেদারল্যান্ডস হারিয়ে দিল, সেটাতে আমি বলছিলাম যে শ্রীলঙ্কার হারে বাংলাদেশের কি স্বস্তি থাকবে নাকি নেদারল্যান্ডসের জয় বাংলাদেশের অস্বস্তিটা বাড়বে। ম্যাচটা কিন্তু ইন্টারেস্টিং ম্যাচ হয়েছে। ধর নেদারল্যান্ডস আগে ব্যাটিং করে তারা একশো একাশি রান তুলেছে, মাইকেল লেভিট তাদের ওইখানটাতে শুরুতে আঠাশ বলে পঞ্চান্ন রানের একটা ইনিংস খেলেছেন, আর শেষ দিকে গিয়ে তাদের ক্যাপ্টেন স্কট এডওয়ার্ডস তিনি একটা বারো বলে পরাজিত সাতাশ রানের ইনিংস খেলেছেন, যেই কারণে কিন্তু স্কোরটা একশো আশি পেরিয়ে যায়। এবং তারপরে নেদারল্যান্ড শুরুতেই শ্রীলঙ্কাকে চেপে ধরেছিল, তারা ওই পাওয়ার প্লের মধ্যেই ত্রিশ রানে চার উইকেট নিয়ে নিয়েছিল। ম্যাচটা আসলে ওই জায়গায় তারা একরকম পকেটে পুরে ফেলেছিল। তারপরে যে শ্রীলঙ্কা একশো একষট্টি পর্যন্ত যেতে পেরেছে, সেইখানে ধরেন মিডল অর্ডারে ওই দাসুন সানাকা কিংবা ধনঞ্জয় ডিসিলভা একত্রিশ পঁয়ত্রিশ রানে ইনিংস খেলেছেন, আর লাস্টে গিয়ে ওয়ানিন্দু হাসারাঙ্গা তিনি একটা ঝোড়ো ইনিংস খেলেছেন পনেরো বলে অপরাজিত, মানে পনেরো বলে তেতাল্লিশ রানে, যেইখানটাতে তিনি পাঁচটা ছক্কা মেরেছিলেন টানা। তো ওই জায়গাটাতে তাতে শ্রীলঙ্কার স্কোরটা একটু কাছাকাছি যায়, কিন্তু শেষ পর্যন্ত গিয়ে নেদারল্যান্ডস বিশ রানে ম্যাচটা জিতে যায়। তাদের ডানহাতি স্পিনার আরিয়ান দত্ত তিনি এখানে তিন উইকেট নিয়ে সফলতম বোলার। এখন এইখানটাতে আমার কাছে কি মনে হয়, আমার কাছে মনে হয় যে ওই যে স্বস্তি এবং অস্বস্তির জায়গায় বাংলাদেশের স্বস্তির জায়গাটা বেশি। কেন?
কেন, কি কারণে? শ্রীলঙ্কার সঙ্গে বাংলাদেশের প্রথম ম্যাচ। সো আমরা আমাদের ওয়ার্ল্ড কাপ অভিযানটা শুরু করব হচ্ছে গিয়ে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে আট তারিখ বাংলাদেশ সময় ভোরে। এই জায়গাটাতে শ্রীলঙ্কা শুরুর দিকে যদি একটু বেকায়দা অবস্থা থাকে, ওয়ার্ম আপ ম্যাচগুলোতে একটু যদি বেকায়দা অবস্থা থাকে, সেটা তো বাংলাদেশের জন্য ভালো। শ্রীলঙ্কার আরও একটা warm up match in fact আছে, শুক্রবার দিন তারা সেটা খেলবে আয়ারল্যান্ডের বিপক্ষে। বাংলাদেশের যে ওয়ার্ম আপ ম্যাচটা লাস্ট, আমাদের আগের অফিসিয়াল ওয়ার্ম আপ ম্যাচটা তো আসলে ভেসেই গিয়েছে যুক্তরাষ্ট্রের বিপক্ষে। তো আরেকটা ম্যাচ আমাদের শনিবার রয়েছে ভারতের বিপক্ষে। তো শ্রীলঙ্কা যদি ওই ম্যাচটাতেও ধরেন হারে, বা এই যে একটা ম্যাচ হারলো নেদারল্যান্ডসের কাছে, শ্রীলঙ্কা একটুখানি ব্যাকফুটে থাকবে। এটা যেহেতু ওয়ার্ল্ড কাপের প্রথম ম্যাচে আমরা শ্রীলঙ্কার মুখোমুখি হচ্ছে, এটা বাংলাদেশের জন্য ভালো। নেদারল্যান্ডসের মুখোমুখি কিন্তু আমরা গিয়ে হবো আরো পরে, আমাদের ওয়ার্ল্ড কাপের সেটা থার্ড ম্যাচ, সেকেন্ড ম্যাচটা সাউথ আফ্রিকার সঙ্গে খেলবো, থার্ড ম্যাচ তেরো তারিখে গিয়ে আমরা এই নেদারল্যান্ডসের বিপক্ষে খেলবো। সো এই নেদারল্যান্ডসের জয়টা বাংলাদেশের জন্য কিছুটা স্বস্তির। আবার আরেকটা হিসাব যদি করেন, শ্রীলঙ্কা নেদারল্যান্ডস এই দুইটা দল ওয়ার্ল্ড কাপে তো আবার মুখোমুখি হবে, মুখোমুখি তারা হবে কিন্তু এই গ্রুপ পর্বের লাস্ট ম্যাচটাতে গিয়ে। বাংলাদেশও গ্রুপ পর্বের লাস্ট ম্যাচটা যে খেলবে মোটামুটি একই সময়ে, বাংলাদেশ সময় সতেরো তারিখ ভোরবেলা, আমাদের ম্যাচটা শুরু হবে সতেরো তারিখ ভোর সাড়ে পাঁচটা বাংলাদেশ টাইম, আর শ্রীলঙ্কা নেদারল্যান্ডস ম্যাচটা শুরু হবে সাড়ে ছয়টা থেকে। আমরা জানি না ওয়ার্ল্ড কাপে তার আগে এই দুটো দলেরই তিনটা তিনটা দলেরই তিনটা করে ম্যাচ খেলা হয়ে যাবে। আমরা একরকম ধরেই নিচ্ছি যে ঠিক আছে সাউথ আফ্রিকা না হয় এই গ্রুপ থেকে গেল আর সুপার এইটে। সো সেকেন্ড দলের লড়াইটা ওইখানে যদি ওপেন থাকে, সেক্ষেত্রে বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেদারল্যান্ডস তিন দলের সামনে যদি সুযোগটা থাকে, নেপালকে খাটো না করে আমি বলছি, সো সেক্ষেত্রে বাংলাদেশের এই জায়গাটা তো একটু লাভ হতে পারে। নেপাল কাগজে কলমে অন্তত পক্ষে একটুখানি দুর্বল দল, যেহেতু কাগজে কলমে একটু দুর্বল দল এবং তাদের বিপক্ষে আমরা লাস্ট ম্যাচটা খেলবো, আমাদের রান রেট টান রেটের বিষয়েও যদি থাকে সেইটা বাংলাদেশের একরকম মিটিয়ে নেওয়ার একটা হিসাব থাকবে এবং সেই সুযোগটা থাকবে। আর যেহেতু শ্রীলঙ্কা নেদারল্যান্ডস মুখোমুখি হচ্ছে ওই একই রকম সময়, আমাদের এক ঘন্টা পরে তাদের ম্যাচটা শুরু হবে লাস্ট ম্যাচটা, সো সেক্ষেত্রে ওই ম্যাচের ইকুয়েশনও কিন্তু ম্যাচের মধ্যে প্রবলভাবে চলে আসতে পারে। ধরেন ওই ম্যাচে এরকম হতে পারে যে নেদারল্যান্ডস যদি জেতে তাহলে হয়তো বা বাংলাদেশের চান্স বেশি, যেইটা আগে হয়তো মনে হচ্ছিল যে একটু তাদের জন্য বেশি কঠিন, বেশি কঠিন অসম্ভব না, একটুখানি বেশি কঠিন, কিন্তু তারা যেহেতু শ্রীলঙ্কাকে একবার হারিয়েছে সেই কারণে সেইটা আসলে খুবই সম্ভব। তো আমার কাছে এটা মনে হয় যে অবশ্যই নেদারল্যান্ডসকে হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই, নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচ আমরা জিতবই, জিতেই গিয়েছি, সেটা অবশ্য আর আমরা বলবো কিভাবে ভাই, আমরা one day world cup, one day format Bangladesh সবচেয়ে ভালো খেলে, সেই ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে কয়েক মাস আগেই তো আমরা নেদারল্যান্ডসের কাছে হেরেছি, ফলে আমরা টি টোয়েন্টি ফরম্যাটে নেদারল্যান্ডসের বিপক্ষে জিতবই জিতবো এমনটা বলার সুযোগ নেই। কিন্তু তারপরেও নেদারল্যান্ডস যখন এই জয়টা মানে জিতেছে, যখন তারা জিতেছে যেহেতু শ্রীলঙ্কার বিপক্ষে এবং শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ প্রথম ম্যাচটা খেলবে, আমার কাছে আমার আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে কি যে ওয়ার্ল্ড কাপের ওই প্রথম ম্যাচ বিবেচনায় নিয়ে বাংলাদেশ শ্রীলঙ্কা, সেই বিবেচনায় নিয়ে নেদারল্যান্ডসের এই জয়টা বাংলাদেশের জন্য কিছুটা স্বস্তিরই, যে শ্রীলঙ্কাকে হারানোটা আসলে বাংলাদেশের জন্য সম্ভব, এমনিতেই সম্ভব ছিল। এবং আমি তো বললামই যে গত ওয়ার্ল্ড কাপের আগে এশিয়া কাপে দুটো ম্যাচ আমরা হারা সত্ত্বেও ওয়ার্ল্ড কাপে তাদের হারিয়েছি। সো এবার আমরা যখন টি টোয়েন্টি সিরিজ ঘরে মাটিতে শ্রীলঙ্কার কাছে হেরেছি, তারপরেও তো ওয়ার্ল্ড কাপে তাদের আমরা হারাতেই পারি। আর প্র্যাকটিস ম্যাচে তারা যখন নেদারল্যান্ডসের বিপক্ষে হেরেছে তখন তারা বাংলাদেশের কাছে হারতে পারে। আর বাংলাদেশ যদি ভাই শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচ জিতে, আমি শিওর, আমি এই বিষয়ে পুরোপুরি নিঃসংশয় যে বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচটা যদি জিততে পারে তাহলে বাংলাদেশ ওয়ার্ল্ড কাপের সুপার এইটে খেলবে, খেলবেই খেলবে। সো নেদারল্যান্ডস যে শ্রীলঙ্কাকে হারিয়েছে সেইটা তাই বাংলাদেশের জন্য আমার আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে গিয়ে বেশ স্বস্তির। নেদারল্যান্ডসের জয়ের অস্বস্তি কাটিয়ে শ্রীলঙ্কার পরাজয়ের স্বস্তিটাই বাংলাদেশের বেশি বলে আমার মনে হয়। আপনি কি বলবেন?